মারু, মারিয়া, what ever, তুমি এক নম্বরে তুমি নিষ্ঠুর। তুমি ওকে নিষ্ঠুর বলছো, মানে বলছো না ইনডাইরেক্টলি, তুমি কাকে নিষ্ঠুর বলছো? ঘোড়াকে, বোতলকে, what ever, দালালকে? ঘোড়া, বোতল, দালাল, না দালালটাই আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট নাম। তাহলে আমি দালালেই স্টিক, মানে একটাতে তো স্টিক ওভার করতেই হবে, তাই না? তো হ্যাঁ দালাল, হ্যাঁ দালাল নিষ্ঠুর, দালালের মতন বড় মন, এরকম উঁচু দরের মন, এরকম মন দেখা যায় না। আর তুমি ওকে মানে লাভ স্টিকার তুমি দিচ্ছ যে কে কি কমেন্ট করেছে, দালাল নিষ্ঠুর, নিষ্ঠুর তুমি, তুমি এতটা নিষ্ঠুর হতে পারলে? On that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো দিনের প্রথম ভিডিও নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, আমি দালালের ভিডিও দেখলাম। তাহলে বলো তো, আরে আমাকে কেউ thank মানে ইয়ে করো, মানে আমাকে একটা অ্যাওয়ার্ড দাও যে দালালের ভিডিও আমি দেখেছি, মানে ওর ভিডিও দেখা যে কত দূর, না না মানে একটা পুজো করার মতো, পুজো করার মতো, মানে কত দূর যে টর্চার, মানে আমার মাথাটা যে আর এখনো ধরেনি তাও ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো দালালের ভিডিও আমি দেখলাম, সেখান থেকে আমি অনেক পয়েন্টস নিয়ে আমি কথা বলবো। সবার আগে হলো ওয়াইটিতে এখন একটা চ্যালেঞ্জ চলছে, রবীন্দ্রসঙ্গীত চ্যালেঞ্জ। না, এই চ্যালেঞ্জে আমি পার্টিসিপেট করব না। দেখো ভাই, ওই সব extra over smartness, over confidence আমার মধ্যে নেই। আমি যেটা পারি না পারি না। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত আমি গান শুনি, গান করিও, কিন্তু তাই বলে আমি চ্যালেঞ্জ নিয়ে আমি গান করব না। যার চ্যালেঞ্জ নেওয়ার কথা সেই চ্যালেঞ্জ, মানে আমার মা যতটুকু হোক এই বয়সে আমার মা যথেষ্ট ভালো রবীন্দ্রসঙ্গীত গায়। আর রবীন্দ্রসঙ্গীত হলো আমার মার মানে সব জায়গায় জুড়ে আছে। তো একটা চ্যালেঞ্জ চলছে, কালকে ঘোড়া আবার শর্ট করেছে। ঘোড়া, সরি টু সে, মানে আমার মাও তো গান টান গায়, তো আমরা বুঝি আর কি যে হালকা কোথাও একটু সুরের একটু অভাব ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জয়শ্রীদির গান আমরা শুনেছি, অসাধারণ। জয়শ্রীদি মানে অসাধারণ। তারপর কালকে মামনেরও রবীন্দ্রসঙ্গীতটা করেছে শুনলাম, তো খুবই ভালো লেগেছে, মামনেরটা খুব ভালো লেগেছে। মাকেও আমি, আমার একটা হ্যাবিট আছে, আমি সব কিছু, কোনো কিছু ভিডিও হোক, সে সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম, আর একটা সময় থাকে মার পাশে বসে আমি দেখো এই ভিডিওটা দেখো, তারপরে এই দেখো, এই রিলটা দেখো। তো মার সাথে আমি ওই আধা ঘন্টা একটু মার পাশে বসে মাকে দেখাই। তো মা তো জয়শ্রীদিরটা মাও দেখেছে, মা আমাকে সবার আগে বলে দেখ জয়শ্রীদি কি সুন্দর গান গেয়েছে, তুই দেখ ভিডিওটা, তারপরে আমি দেখেছি। আর মামুনেরটা আমি কালকে দেখলাম, আর তারপরে মাকেও শুনিয়েছি। খুবই সবাই খুব অসাধারণ গেয়েছে। মানে দালাল মানে দালালের চ্যালেঞ্জটা তো নিতে হবে না। সো দালাল আবার রবীন্দ্রসঙ্গীত নিয়ে বলছে, তা রবীন্দ্রসঙ্গীতে কেউ যদি মানে লিরিক্স টিরিক্স ভুলে যায়, ইয়ে বলে, এটা ক্রাইম, অপরাধ। কিন্তু এই দালাল কিন্তু দালালকে চ্যালেঞ্জের জন্য রবীন্দ্রসঙ্গীত গেয়েছে, কিন্তু কোনোদিন আমি দেখিনি ও রবীন্দ্রসঙ্গীত, যত রকম আজকালের সব ট্রেন্ডিং সং ইয়ে, ওটা তো যে কোনো কেউ গাইতে পারবে, রবীন্দ্রসঙ্গীত চ্যালেঞ্জ করে একটা সাংঘাতিক ব্যাপার। যাই হোক, তো সেটা অন্য একটা গানের ভিডিও আনবো, সেটা আলাদা ব্যাপার। আমি এই চ্যালেঞ্জে নাম লিখাবো না, কারণ আমি বাথরুম সিঙ্গার, আর রবীন্দ্রসঙ্গীত আমি কোনো রিস্কই নেবো না রবীন্দ্রসঙ্গীত নিয়ে। হ্যাঁ, কারণ দালালের মতো তো স্ক্রু ঢিলা কাউর হয়ে যায়নি, যে যেটার পুরোপুরি নলেজ না থাকে ওই বোকাম, এটা হলো মূর্খামি। এই হলো এই চ্যালেঞ্জের ব্যাপার। এইবার আমার যে পয়েন্টগুলো আমার খটকা লাগলো দালালের ভিডিও দেখতে দেখতে, মানে কানে গিয়ে লাগলো, ওই বিষয়ে আমি কথা বলবো। যেই বিষয়ে কথা না বলা ওই বিষয়ে আমি কথা বলবো না। এবার দালাল বলছে মানে অবান্তর সব কথাবার্তা আর কি, মানে যেগুলো কোনো বেস নেই। তো কালকে আমি মারিয়ার ভিডিও দেখেছি, মারিয়ার ব্লগও দেখেছি, ওর খুব সুন্দর হাজবেন্ড খুব টেক কেয়ার করছে, তারপর খাওয়া দাওয়া করছে, তারপরে একটু লাস্টে একটু চিপস ওই কুরকুরে ওইগুলো খেয়েছে। ওদিকে ওই নিয়ে আমার কিছু বলার নেই, ওটা তো আমি এক্সপার্ট, আমি এমনিতেও এমনি আমি রোজই খাই পারলে আর কি। তো যাই হোক, এইবার মানে দালালের তো সেটা আবার সহ্য হচ্ছে না, মানে বাবা বর এরকম টেক কেয়ার করছে, ওইগুলো দালালের সহ্য হয় না। দালাল আজকে বলছে যে কিনা আমি তোকে নিয়ে আমি ভিডিও, নেগেটিভ ভিডিও কি করেছি, করি না। হে ভগবান, দালাল তোরটা কি পুরো গেছে? তোর মাথা পুরো গেছে। এই জন্য বলি you need serious counselling, not only serious counselling, you need serious therapy, shock therapy. তুই তাহলে এইগুলো কি করিস? এই যে রোজই মারু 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 মরে একটা প্রেগনেন্ট মহিলাকে নিয়ে, একটা কথা ভালো করে শোন, নেগেটিভ পজিটিভ ওই হিসাবে হয় না। একটা মানুষকে নিয়ে আমি রেগুলার বেসিসে একটা মানুষকে তুই খুদ ধরছিস, ওর এরকম অবস্থাও তুই ওকে নিয়ে বলেই যাচ্ছিস, বলেই যাচ্ছিস, একটা কোথাও গিয়ে ওর একটা মেন্টাল একটা ও দেখছে শুনছে, অবভিয়াসলি একটা মেন্টাল একটা ওর এফেক্ট হবে, মেন্টাল হ্যারাসমেন্ট হবে। তুই ওকে নিয়ে তুই বলিস না, তো তুই রোজ কি করিস? তুই রোজ কাকে নিয়ে বলিস? তোর কি মাথা পুরো গেছে নাকি? কন্ট্রোভার্সি করতে করতে মাথা পুরো গেছে? ও নাকি মারুকে নিয়ে বলে না, তো কে বলে রে? তোর ভূত বলে? হ্যাঁ, মানে পাগল, এক নম্বরে পাগল মহিলা। ও নাকি বলে না, কম্পেয়ার করছে, ও কম্পেয়ার করছে মারুর যেই সন্তান এখনো আসেনি আর ও এই মন্ডুর যে সন্তান আছে যে যথেষ্ট বড় হয়ে গেছে, তার সাথে তুই কম্পেয়ার করছিস যে তুই কেন এদেরকে বলছিস না।
যে মান্ডুকে নিয়ে, স্যান্ডি ম্যান্ডিকে দেয়, মন্ডুটা আমি ঠিক ভালো বলতে পারছি না, ম্যান্ডি ঠিক আছে, এই ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে ভীষণ তাদের মেন্টাল হ্যারাসমেন্ট সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করছে। আরে করবে না তো কি করবে? নোংরামো করেছে সোশ্যাল মিডিয়াতে ওপেনলি, সেগুলো দেখিয়েছে, দেখার পর তারপরে আবার স্ট্রাইক স্ট্রাইক তারা শুরু করেছিল। তা তাদেরকে নিয়ে বলবে না যেটা সোশ্যাল মিডিয়াকে তুই ছাড়িস? সোশ্যাল মিডিয়া এইটুকু হলেও তো তুই ছাড়িস না। নিষ্ঠুর তো তুই, মারিয়া নিষ্ঠুর না, নিষ্ঠুর তুই। তোর জীবনটাই হলো মানে নিষ্ঠুরতাতে ভর্তি, কারণ তোর জীবন, তুই একটা নেগেটিভ পার্সন, তোর পুরো চারিদিকে অন্ধকার, তুই কাউকে এক চুলও ছাড়িস? তুই একটা সময় বড় চ্যানেলকে নিয়ে প্রত্যেক দিন তোর morning, breakfast, lunch time, evening time, afternoon time সব শুরু হয়ে যেত। তুই একটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মানুষকেও তুই ছাড়িসনি, তুই একটা প্রেগনেন্ট মহিলাকেও ছাড়ছিস না। নিষ্ঠুর মারু, নিষ্ঠুর তো তুই, এক নম্বরে নিষ্ঠুর। তুই একটা মানে তোর ভেতরে কোনো মনুষ্যত্ব নেই, তুই নিষ্ঠুরের নিষ্ঠুরতাতে তুই নাম্বার ওয়ান। যে ফিজিক্যাল চ্যালেঞ্জ মানুষকে ছাড়ে না, যে কি না ইয়েকে ছাড়ে না, প্রেগনেন্ট মহিলাকে ছাড়ে না, ও ম্যান্ডিকে তো এখন বলতেই হবে, চেটে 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 দে, সব কিছু চেটে দে। হ্যাঁ, চেটে চেটে তো এখন তুলতেই হবে, নয়তো তোর চ্যানেলটা চলবে কি করে, তাই না? এখন ম্যান্ডিকে হাতে না রাখলে তো তোর চ্যানেল চলবে না, তাই না? তুই ম্যান্ডির ইয়ের সাথে, ওর এখনো প্রেগনেন্ট, ওর বাচ্চা হয়নি, ওটার তুলনা করছি, ওর যথেষ্ট বড় বাচ্চা, ওই বাচ্চা তখন এফেক্ট হয়নি। বলছি আমাকে শিখণ্ডী, মারিয়াকে শিখণ্ডী বানিয়ে মানে এই ম্যান্ডির এগেনস্টে বলা হচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, তাহলে তখন তুই কেন বলছিস না? তাহলে তুই নিষ্ঠুর, আমি নিষ্ঠুর, তাহলে তুই নিষ্ঠুর। আরে শোন, এই যখন এই বাচ্চার মা যখন নোংরামো করে বেরিয়েছে যে এই পুরুষের সাথে, নোংরা পুরুষের সাথে ঢুকিয়ে দিয়ে ঘাপাঘাপ করে, তুই তখন ঘাপাঘাপটা উ আউচ করে খুব এনজয় করছিলি, তখন বাচ্চার এফেক্ট হয়নি? দিনের পর দিন যখন ওদের হাজবেন্ড ওয়াইফের প্রবলেম চলেছে, আলাদা হয়ে গেছে, বাচ্চা তখন বুঝতে পারেনি? একটা নোংরাতম লাইফ করেছিল, মদ খেয়ে সিঁদুর ইয়ে করে, তখন ওর বাচ্চা বুঝতে পারেনি? এইগুলো তো ওর বাচ্চা এফেক্ট হতো, তখন ওর বাচ্চা এফেক্ট হয়নি? বাচ্চারা যখন তাদের বাবা মার কোনো প্রবলেম হয়, বাড়িতে যখন অশান্তি হয়, বাচ্চারা না সবার আগে বুঝতে পারে, আর সেটার এফেক্ট তখনই বাচ্চাদের হয়। সেটা কোনো কিছু এখন এফেক্ট হবে, এখনই এফেক্ট হবে, আর তখন এফেক্ট হয়নি? এফেক্ট হলে না তখনই চরম এফেক্ট হয়ে গেছে। ওই বাচ্চা, দেখো বাচ্চা আমি খুব ভালোবাসি, শিশুদের আমি খুব ভালোবাসি, কিন্তু ওটা যথেষ্ট বড় বাচ্চা, আর একটু পাকাও আছে বলতে আমি বাধ্য হচ্ছি, একটু পাকা বাচ্চা ওটা। সো তাই জন্য ওর এখন কোনো এফেক্ট হবে না। তাতে মারু নিষ্ঠুরতা কোথায়? মারু কি করবে? তো মারু মা, তোর কি কোনো গন্ডগোল আছে? তোর কি অন্যরকম কিছু গন্ডগোল? মারু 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 ম্যান্ডি স্যান্ডি যা করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের বলছে, মাঝখানে ও কি করবে? ও শিকন্ডি হয়ে গেছে, ও শিকন্ডি হয়ে গেছে। ও এখন কোনো কিছু দেবে, ও এখন মা হবে, ও নিজের সংসার হচ্ছে, ও সেটা নিয়ে ভাববে, ও ওইগুলো নিয়ে দেখতে যাবে কেন? নিষ্ঠুর, নিষ্ঠুর তো তুই এক নম্বরে, যে কিনা কোনো মানুষকে তুই ছাড়িস না, তুই আবার বলছিস, তুই বলছিস ওই ওরকম বল, তুই বলছিস যে কিনা এই চুল যদি কোনো, মানে এইটুকু যদি কোনো চ্যানেলের, তুই শুধু মারু বলে না, কোনো কন্ট্রোভার্সি তুই দেখিস যে না এই চ্যানেলে মানে হ্যাঁ এটা নিয়ে আমার বলতে হবে, এক চুলও তুই কাউকে ছাড়িস না। তুই হলো নাম্বার ওয়ান নিষ্ঠুর। মারিয়াকে তুই নিষ্ঠুর বল, চলে তোর সহ্য হচ্ছে না, তোর সহ্য হচ্ছে না। মারিয়া প্রেগনেন্ট, ওর সন্তান আসছে, তারপরে ওর বর ওকে এত ভালোবাসা দিচ্ছে, তোর সহ্য হচ্ছে না। আর ওকে তো তেল তেল দিয়ে দিয়ে, তেল দিয়ে দিয়ে পুরো একদম উপর থেকে নিচ অব্দি তেল দিয়ে দে। হ্যাঁ, আর এই মন্দিরাকে নিয়ে, এই ম্যান্ডিকে নিয়ে কি না কি এ বাবা, ওই কল রেকর্ডিং পর পর কি না কি নোংরামো করে গেছে, কি না কি নোংরামো করে গেছে। আর তুই আবার বলতে এসছিস নিষ্ঠুরতা নিয়ে, তুই তোকে মানা। আর কিছু কিছু বেসলেস কথা, কি কোন পাড়ার কি কাকিমা আছে, সেই কাকিমা তো খুব আসতো, তাহলে এখন কেন আসছে না, তাহলে মারিয়া কেন তাদের সাথে খোঁজ রাখছে না, তারপরে তাহলে মারিয়া কেমন, তাহলে এই খেলো, দুটো পদ কেন খেলো, তারপরে গিয়ে কুড়কুড়ে চিপস কেন খেলো। মানে তোর আর কোনো কাজ নেই না, তোর আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই। হ্যাঁ, এইগুলোকে তুই কন্ট্রোভার্সি বলিস, এইগুলোকে কন্ট্রোভার্সি বলিস। সব থেকে আমার যেটা কানে লাগলো এই নিষ্ঠুরতা নিয়ে, নিষ্ঠুর যদি কেউ হয়, সব থেকে নিষ্ঠুর যদি কেউ হয়, সেটা হলি তুই, বুঝলি? সেটা হলি তুই। তুই একটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মানুষকেও ছাড়িস না, তুই একটা প্রেগনেন্ট মহিলাকেও ছাড়িস না, তুই দুনিয়াতে কাউকেই তুই ছাড়িস না। মানে তোর মধ্যে এতটাই মনুষ্যত্বহীন, এতটাই নেগেটিভ, এতটাই হিংস্র তুই, বোঝা গেল? তো চলো, এই ভিডিওটা আমি এখানে এই অবধি রাখলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। চলো, bye, take care, love you all, tata.